আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আপনাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি, তবে আজকে ভোটটা কোথায় দিলাম, দাঁড়িপাল্লা না ধানের শীষ, জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করলাম আর ভোটটা কোথায় দিলাম। সবার অনেক আগ্রহ যে আমি ভোট কোথায় দিব, ধানের শীষ না দাঁড়িপাল্লা, সবাই কিন্তু জানতে চান। 5000 7000 মানুষ লাইভের মধ্যে বেশি অংশ মানুষ কিন্তু আমাকে জিজ্ঞেস করেন আমি কি দাঁড়িপাল্লায় ভোট দিব না ধানের শীষে ভোট দিব। তো সেইটা জানতে হলে আজকের ভিডিও আপনাদের পুরোটা দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করতে পারবেন না। চলেন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম, তারপর কোথায় ভোট দিলাম। দেখেন তো চাউলের গুঁড়া যে করে আনছি কালকে, আজকে হচ্ছে পিঠা বানাইতেছি। আর কি পিঠা, এটা হচ্ছে মসমসা পিঠা। আসলে গুঁড়িগুলা দেখতে আছেন একদম ফ্রেশ হয় নাই, বুরসি পিঠার মতো হয়েছে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে একটা আমি দিই। আসলে চামচটা ডালের চামচ লাগতো। আচ্ছা একটা দিই, এটা দিয়ে বিসমিল্লাহ। না পরব, এই যে ডাউলের চামচ নিয়ে নিছি। বিসমিল্লাহ। একটা, দুইটা, তিনটা। খেলবো কতক্ষণে বলেন তো, খেলার টাইম নেই। অল্প অল্প একটু একটু করে এভাবে দিয়ে অনেক সময় লাগে, তো এই জন্য হচ্ছে আমি এভাবে দিলাম। এবার উঠায় দেখি ডাকনা। বিসমিল্লাহ। আল্লাহ রে, আমার গ্যাসের বোতল নিয়ে আজকে শেষ হয়ে যায় রে আল্লাহ। তিন চারটা বানায় আর বানাবো না, টেনশন লাগতেছে। গ্যাসের প্রচুর দাম।
থাকে তো অনেক দিন,
থাকে তো অনেক দিন, এটা তো 5 মাসের বেশি, এখন তো শেষ হয়ে যাবো বেশি বেশি কাজ করলে। বিসমিল্লাহ। ওয়াও, দারুণ।
ওয়াও, কি সুন্দর, এত তাড়াতাড়ি হয়ে গেল। কয় মিনিট দিলা?
পড়ে যাবে কিন্তু। একেবারে কমাই দিয়ে তারপরে দিই।
বেশি গরম হয়নি।
2 চামচ,
এটা পুরো আমার হাতে নিতে পারি।
3 চামচ।
তাড়াতাড়ি চাকিটা নিয়ে থুয়া করে ফেলাইতে পারছি। বেশি গরম হয় নাই না? আমাকে একটু দাও দেখি।
চলো।
থামো।
আমরা সিমের তরকারি দিয়ে খাই, এই যে।
অনেক হালকা। কত মানুষ মরে।
আজকে আমি বাজার থেকে কি সদাই করে আনলাম। প্রতিদিনের মতো আজকেও কি না, আজকেরটা একেবারে অন্যরকম। যেমন সামনে রোজা, তো আস্তে আস্তে করে সদাই করে করে আমি জমাচ্ছি। তার মানে একসাথে সবগুলা বাজার সদাই করে নিয়ে আসতে পারবো না। আচ্ছা, তুমি রাখো। একসাথে সদাই করে আনতে পারবো না, কিন্তু আনে কি গাড়ি, তারপরেও কিন্তু আমার নিজের একটু পরিশ্রম হয়ে যায়। সদাই করতে গেলে কিন্তু মহিলা মানুষ একটু সমস্যার ঝুঁকি হয়, কারণ বাজার সদাই করে নিয়ে আসার সময় আমার ছোট বাচ্চা হাতে, তারপর ব্যাগপত্র গুছিয়ে তারপর আসতে হয়। তো এজন্য হচ্ছে আস্তে আস্তে করে আমি সব কিছু গুছাইতেছি। তো চলেন দেখাই কি কি আনছি। এখনও কিছু আনা হয়নি, মেন মেন সদাইপাতি কিন্তু সবগুলোই বাকি রয়ে গেছে। এই যে নিয়ে আসছি 5 কেজি একটা তেলের গেলান, আর সাথে সরিষার তেল, ছেলের জন্য একটা নুডলস, বেসন করব নিজ হাতে, এই জন্য আমি আজকে এগুলো আনছি। বেসন এভাবে কিনে আনবো না, বেসন সব কিছু কিনে ফাঁকি করে আনবো। এজন্য হচ্ছে ডাল কিনে আনছি। এখানে আছে চিনি, রোজার মধ্যে মূল যে জিনিসটা ভোট, মূল হচ্ছে রোজার মধ্যে খেজুর, কিন্তু অনেক কিছুই আনা হয় নাই। তো এখানে টুকি টুকি করে চড়ুই পাখির মতো জমাইতেছে। চড়ুই পাখি দেখবেন যেভাবে বাসা বাঁধে, ঠোঁট দিয়ে আস্তে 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 এটা সেটা, এটা সেটা আনে, তারপর হচ্ছে একটা বাসা বানায়। তেমন আমিও আমার ছোট বাচ্চাকে নিয়ে আস্তে আস্তে করে সব কিছু রুমের মধ্যে আনি। এইভাবেই আমার সংসার চলে। তো এখানে এটা হচ্ছে জিরার গুঁড়া, তো এটা কিন্তু সব সময় লাগে আমার। আর ছোটোই আনছি আমি জিরা, ঘরে আস্তা জিরা আনছি, ওই জিরা ফাঁকি করবো আর কি। তো এইটা এমনিতে নিয়ে আসছি। আর এখানে আছে চনা বুট, মুসুরির ডাল, তারপরে হচ্ছে মুসুরির ডাল, খেসারির ডাল, অ্যাঙ্কার ডাল, এটা হচ্ছে চিনি, দারচিনি, নুডলস, দুইটা দাঁতের মাজন, দুইটা দাঁতের মাজন, সরিষার তেল, সোয়াবিন তেল। তো আরও কিন্তু অনেক অনেক সদাই বাকি রয়েছে। ওই দেখেন, ছেলেরে খাইতে দিছি, খাইতে দিছি খিচুড়ি। আজকে খিচুড়ি রান্না করছি। আসলে সকালবেলা আপনাদেরকে আমি দেখাই নাই, সকালবেলা না, সকালবেলা রুটি বানাইছি। তারপর কালকে যে সিমের তরকারি রান্না করছি, সরিষা বাটা সিমের তরকারি, এই যে সিমের তরকারি শুকনা শুকনা করে তারপর হচ্ছে গরম দিছি, এই যে। তো এই সিমের তরকারি দিয়া চাউলের রুটি বানাইছিলাম, ওই চাউলের রুটি দিয়ে আর এই সিমের তরকারি দিয়া খাইছি। আর আমার ছেলের জন্য দেখেন আমি কিভাবে খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ি রান্না করছি আমি, এই খিচুড়ির মধ্যে কি কি দিছি আপনাদেরকে বলি, আমি ভিডিওতে দেখাইতে পারি নাই, সেজন্য হচ্ছে আমি বলতেছি। এই খিচুড়ির মধ্যে আছে সবজি কি কি দিলাম, সিম, জালি কুমড়া, তারপর হচ্ছে একটা আলু, দুইটা টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা, ভর্তা শাক, পালং শাক, তারপরে হচ্ছে মুসুরির ডাল, খেসারির ডাল, অ্যাঙ্কার ডাল, পোলার চাল, ভাতের চাল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এইগুলা দিয়া তারপর হচ্ছে আমি এই খিচুড়ি রান্না করছি। এটার মধ্যে আরও একটা কিছু দিছি, সেটা হচ্ছে ছোলা বাদাম, তারপরে হচ্ছে ওটস। এই খিচুড়ির মধ্যে এত কিছু দেওয়া।
তো আসলে খিচুড়ি রান্না করছি এভাবে ঠিক, কিন্তু এখনও ছেলেরা খাওয়াইতে পারছি না। তো দেখেন ছেলের জন্য খিচুড়ি নিয়ে দিছি ওই রুমে। আব্বু আসো, খিচুড়ি দিয়েছি, এখনো খাও নাই কে? যাও আসো, দেও। সকালবেলা একটা নুডলস বানাই দিছি, ওই নুডলসটাই খাইছে। আসো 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 আব্বু আসো, যাও। যাও। এই যে আমার নুডলস দিছে রান্না করে দেওয়ার জন্য, মানে নুডলস আনলে খালি নুডলস খাইব, খাবারের জিনিস আর অন্য কিছু খাইতে চাইবো না। সিরাও ফেলছে। চামচ দিয়ে খিচুড়ি খাওয়া, আম্মু নুডলস বানাই দিছি, তো আসো, যাও না। একটা খাবারের জিনিস মানে খাওয়াইতে কষ্ট হয়, আবার খেলার জিনিস দেও না খা, খেলতে পারবো। এই দেখেন কত খেলনা, সাথে চিরুনিও নিয়ে রাখে। আসো। আমার ছেলের কাপড় চোপড় আমার কাপড় চোপড়ের সাথে রাখলে একসাথে, তাইলে আমার কাপড় চোপড় আমি গুছাই রাখতে পারি না, এই জন্য আলাদা করে দিছি। আমার ছেলের কাপড় চোপড় ওয়ার্ডরোবে রাখছি ওই পাশেরটা, আর আমার সব সময় রাফ ইউজ করার থ্রি পিসগুলো আমি এটার মধ্যে রাখছি। খাও না। দেন বারিন্দার মধ্যে গেছে। খাবারটা দিলে এত কষ্ট হয়, এত কষ্ট হয়। আল্লাহ। আব্বু দরজা খুলো, খুলো। চাপায় রাখছে, কেঁচা খাইবে আরো এদিক যাও।
খোলাই তো।
দেখছেন রোদ উঠছে আজকে, মাশাআল্লাহ কি সুন্দর।
আমি তো চাইতেই পারতাছি না বারিন্দার দিকে।
যাও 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 যাও, ওঠো ওঠো উঠো।
না।
ওঠো। দইরা নিতে দইরা যাও না বসো। দেখছ পাপসটা কালকে ধুয়ে দিছিলাম, আজকে কি সুন্দর চকচকা হয়েছে। খেলনা কিন্তু ফালাই দেম না খাইলে। চালু করে আসো, চালু করে আসো।
বানাই দিবা, আমি যাবো।
আচ্ছা তো নুডলস বানাইতেছি, বানাইতেছি, আসো।
না।
কেমন এক রোয়া দেখেন, কেমন এক রোয়া। এই দেখেন নুডলসই বসাইছি, স্যুপ নুডলস। কিন্তু সকালবেলা একটা নুডলসের মধ্যে একটা দেশি মুরগির ডিম দিছি। এখন নুডলসে আর আমি দেশি মুরগির ডিমও দেবো না, ব্রয়লারের ডিমও দেবো না, এখন ডিম দেবো না, কারণ ডিম একটাই খাওয়াই প্রতিদিন। স্যুপ নুডলস বসাই দিছি। এসব কিছুই বুঝতে চাই না। নুডলস বানাই দিছি, খিচুড়ি এটা দিছি, খিচুড়িটাও খাইতে হইব, নুডলসও খাইতে হইব। আজকে মর্জি করা ডাইনিং টেবিলে বসে না খাওয়ার জন্য, নাও খাও। এগুলা চামচ ধুয়ে দিছিলাম, রোদ বাইরে প্রচুর। কমাও তোমার মোবাইল সাউন্ড কমাও। এগুলা কালকে ধুয়ে দিছিলাম, তো ধুয়ে বারান্দার মধ্যে দিছি, কারণ সব সময় কিন্তু এগুলা ইউজ করি না। যদি একটু ভিজা বা কোনো কিছু থাকে তাহলে কিন্তু জং পড়ে যায়। তো এই জন্য হচ্ছে সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে তারপর হচ্ছে আমি রোদে দিছিলাম। ছেলের কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম রোদের থেকে, এখন গোসল করতে হইব। তারপরেও দেখেন একটু একটু করে যেমন দাগ পড়ে।
ওই দেখি।
দাও দাও দাও।
এগুলাই নেই, এগুলা মাথাগুলাই আছে, মাথাগুলাই। আর এগুলা দেখি।
হোক, দেও রে বাবা, যাও গোসল করা যাও, আম্মু গোসল করা দেন, কাপড় চোপড় তুমি গোসল করবো, দেও আম্মুতে।
তুমি না বলছিলা ডিম আনতে যাইবা?
ডিম আনতে যাবো, গোসল করে লই আগে।
না।
গোসল করে তারপর যাবো।
না।
কি না?
না না, এখনই যাবো।
চলো আমি গোসল করি। খিচুড়ি আর নুডলস একসাথে, এই ওই খাওয়া, খালি জ্বালানো, যত সব জ্বালানো। পানি খাইছো আব্বু? পানি। বিছনার ঝাড়ু কই? নিয়ে আসো। যাও, যাও, গোসল যাও, গোসল যাও।
না।
এখনো কি শীত আছে? এই পোলা।
না না না।
আমি রোদে থাকতে চাই।
আচ্ছা, বারান্দা একটু বসো, সবজি রোদ লাগে। ও, সাবান কেসে থইতে মনে নাই, গোসল করমু, সাবানটা নিয়ে যাই। আব্বু, নাও। সাবান, গোসলখানা সাবান নাই তো বাবা। আমরা আবার সব সময় ডেটল সাবান ব্যবহার করি। ধরো, ধরো।
দাও।
কত বড়, কত বড় জুতা পাই দিছে। হারপিক দিয়ে রাখছি কমোডের মধ্যে। দেখেন, প্রতিনিয়তে এতগুলা করে কাপড় ধুইতে হয় আমার। এখানে একটা বিছানার চাদর, এটার হিসাব বাদ। আমার ছেলের পাঁচটা ছয়টা কাপড় প্রতিদিন ধুইতে হয়। এই চামচটা দিয়ে দিলে কিন্তু বড় বড় হইব, আমি এই চামচটা দিয়ে দেব না, ছোট একটা চামচ আনছি। বিসমিল্লাহ।
চাটনিও নামাই আনছি, অল্প কটা পিঠা, কিন্তু চাটনিও আনছি। তো দেখেন একটা পিঠা খাই দেখি, বিসমিল্লাহ।
আমি এই চার পিঠাটা খাবো। ও হো হো, কি গরম!
আব্বু, তুমি উপরেতে নাইমা যাওগা, নাইমা যাওগা বাবা।
দুনিয়ার চেয়ে শুধু কোনটা সেটা আমি দেখতেছি।
ছোট ছোট। ভোটটা কাকে দিলাম সেটা নাই বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।